আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বারবার করে চলেছেন, আর সেই প্রশ্নটি হল, সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক এই দুটি পদের পরীক্ষা কি একই দিনে হবে? আপনারা যারা উভয় পদে আবেদন করেছেন তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত জরুরি, কারণ একই দিনে পরীক্ষা হলে যে কোনো একটিতে পরীক্ষা দেওয়ার সম্ভব হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নটির একটি সঠিক এবং বিস্তারিত উত্তর দেব, তাই কোনো অংশ বাদ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমেই বলে রাখি, আপনাদের প্রশ্নের উত্তরটি হলো হ্যাঁ, এই দুটি পদের পরীক্ষা একই দিনে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সরকারি চাকরির নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে প্রায় এমনটা দেখা যায়, একই বিভাগে বা একই ধরনের পদের পরীক্ষাগুলো কাছাকাছি সময়ে বা একই দিনে অনুষ্ঠিত হয়। এর একটি সাম্প্রতিক উদাহরণ হল নয় আগস্ট দু হাজার পঁচিশ। আপনারা অনেকেই জানেন এই দিনে চোদ্দটি টেকনিক্যাল পদের পরীক্ষা একই সাথে অনুষ্ঠিত হয়েছে। এই ধরনের ঘটনা এটাই প্রমাণ করে যে একই কর্তৃপক্ষ যদি একাধিক পদের জন্য নিয়োগ পরীক্ষা নেয়, তাহলে সময় এবং অন্যান্য বিষয় বিবেচনা করে তারা একই দিনে একাধিক পরীক্ষা আয়োজন করতে পারে। যেহেতু সহকারী উপখাদ্য পরিদর্শক এবং উপখাদ্য পরিদর্শক পদ দুটি একই কর্তৃপক্ষের অধীনে এবং এদের কার্যক্রমেও কিছুটা সাদৃশ্য রয়েছে, তাই একই দিনে পরীক্ষা হওয়াটা খুব বেশি যৌক্তিক। এখন যারা উভয় পদে আবেদন করেছেন তাদের মনে প্রশ্ন জাগতে পারে যে তারা কি করবেন। এই ক্ষেত্রে আপনাদের কাছে দুটি উপায় থাকে। প্রথমত, আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন পদের জন্য নিজেকে বেশি যোগ্য মনে করছেন। যদি আপনার প্রস্তুতি উপখাদ্য পরিদর্শক পদের জন্য ভালো হয়, তাহলে আপনি সেই পরীক্ষাটি দিতে পারেন। আবার যদি সহকারী উপখাদ্য পরিদর্শক পদের জন্য আপনার প্রস্তুতি ভালো থাকে, তাহলে আপনি সেই পরীক্ষাটি বেছে নিতে পারেন। এখন আসি পরীক্ষার তারিখের প্রসঙ্গে। অনেক সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে এই দুটি পদের পরীক্ষা চলতি মাসের শেষের দিকে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে এটি এখনও কোনো চূড়ান্ত ঘোষণা নয়। অফিসিয়াল নোটিশ আসার পরেই আপনারা সঠিক তারিখ জানতে পারবেন, কিন্তু আপনারা এই মাসের শেষকে টার্গেট করে প্রস্তুতি নিতে শুরু করতে পারেন। সময় কিন্তু খুব বেশি নেই। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা এখন থেকে পরীক্ষার জন্য পুরোপুরিভাবে প্রস্তুতি নেওয়া শুরু করুন। শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য আর অপেক্ষা করবেন না, কারণ যে কোনো মুহূর্তে পরীক্ষার তারিখ ঘোষণা হতে পারে। আমাদের চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতির টিপস, স্টাডি ম্যাটেরিয়াল এবং গুরুত্বপূর্ণ নোটিশগুলো আপনাদের কাছে পৌঁছে দেই। তাই আপনারা যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার মিস না হয়। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনার যদি এই পরীক্ষা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখুন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দিতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ দিয়ে পড়াশোনা চালিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।